সর্বোচ্চ বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা এবং আপনার ভিসা সাসপেন্ড করে আপনাকে দেশে পাঠানো হতে পারে। তো কোন কাজ করলে আপনাদের বিশ হাজার রিয়াল জরিমানা হইতে পারে এবং দেশে পাঠানো হইতে পারে আপনাদের ভিসা ক্যান্সেল করে, সেই বিষয়ে আজকে আপনাদেরকে তথ্য দেব। কারণ সৌদি আরব যেহেতু একটা রাজতান্ত্রিক দেশ, সেহেতু রাজার আদেশ অনুযায়ী প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আইন হইতেছে এবং নতুন নতুন রুলস এবং নতুন নতুন সিস্টেম চালু হইতেছে। তো এগুলা যদি আমরা আপনার আমার সবার জানা না থাকে, তাহলে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে পারে এবং বড় ধরনের সমস্যা হইতে পারে আমাদের। তাই সবার সাথে বিষয়টা শেয়ার করার জন্য ভিডিও নিয়ে আসা। যদি ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দেব কোন কাজটা করলে আপনার বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হইতে পারে। দেখেন, আমরা যারা বিশেষ করে ড্রাইভিং পেশার সাথে জড়িত আছি অথবা বিভিন্ন কারণে আমরা গাড়ি চালাই, অনেকের আমাদের সৌদি আরবে গাড়ি আছে অথবা আমরা রেন্টেও গাড়ি চালিয়ে থাকি অথবা আমরা যে কোনো কোম্পানিতে চাকরি করি। দেখেন, শুধুমাত্র ট্যাক্সি ব্যতীত, অর্থাৎ সৌদি আরবে যেগুলো প্যাসেঞ্জার নেওয়ার এবং আনার পারমিট আছে, অনুমোদন আছে, এই গাড়ি ছাড়া প্রাইভেট যতগুলা গাড়ি আছে, প্রাইভেট অথবা অন্যান্য ট্রান্সপোর্ট, আপনারা যদি ভুলবশতভাবে, অর্থাৎ আপনারা যদি ভুলবশতভাবে আপনারা কোনো যাত্রী উঠান এবং নামান অথবা কোনো প্যাসেঞ্জারকে আপনারা গাড়িতে উঠান এবং কোথায় নিয়ে ড্রপ করেন, সেক্ষেত্রে আগের যে আইন ছিল সেই আইন অনুযায়ী ছিল পাঁচ হাজার রিয়াল। বর্তমান নতুন আইন অনুযায়ী সেটা পাঁচ হাজার থেকে সর্বোচ্চ বিশ হাজার রিয়াল পর্যন্ত করা হয়েছে এবং তার সর্বোচ্চ পর্যায়ের শাস্তি হলো ওই লোককে যদি এইভাবে ধরতে পারা যায় তাহলে ওর ভিসা ক্যান্সেল করে ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। বাংলাদেশ অথবা পাকিস্তান অথবা ইন্ডিয়ান, যেই দেশেরই নাগরিক হোক না কেন সেই দেশে পাঠিয়ে দেওয়া হবে বলে সৌদি গভর্নমেন্ট থেকে জানানো হয়েছে। তো এই আইনটা আগে এরকম ছিল না বা এত ভয়াবহ ছিল না, কারণ আগে ছিল পাঁচ হাজার রিয়াল জরিমানা অথবা সাময়িক একটা পানিশমেন্ট ছিল। কিন্তু বর্তমানে এই বিষয়টা নিয়ন্ত্রণ করার জন্য এবং বর্তমানে এই বিষয়টা বন্ধ করার জন্য সর্বোচ্চ বিশ হাজার রিয়াল জরিমানা এবং ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে বলে ওনারা ঘোষণা দিয়েছেন। তো এই বিষয়টা আমি মনে করি আপনার আমার প্রত্যেকের জানা উচিত, কারণ ট্যাক্সি ব্যতীত আমরা অন্য যে কোনো একটা গাড়ি প্রায় সময় আমরা বিশেষ ক্ষেত্রে বা যে কোনো কাজে বা যে কোনো বন্ধু বান্ধবের গাড়ি আমরা ড্রাইভ করে থাকি অথবা প্রাইভেট গাড়ি নিয়ে চলাচল করি। তো আপনারা যারা এই ধরনের গাড়ি বা ড্রাইভিংয়ে আছেন, আপনারা যদি ভুলবশতভাবে কোনো ধরনের কোনো যাত্রী উঠানামা করেন এবং আপনারা ধরা পড়েন, তাহলে আপনাদের বিরুদ্ধে এই অ্যাকশন নেওয়া হবে। আপনাদেরকে সর্বোচ্চ বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে। এবং আরেকটা বিষয় হলো, যারা যে কোনো, যেমন দেখা গেছে একশো বিশ স্পিড লিমিট, আপনি যদি সেই বিশের জায়গায় একশো চল্লিশ, দেড়শো অথবা একশো ষাট এরকম ওভার স্পিডে গাড়ি চালিয়ে থাকেন, অর্থাৎ ট্রাফিক আইন ট্রাফিক আইন নিয়ন্ত্রণের জন্য, জননিরাপত্তার জন্য ট্রাফিক আইনের প্রতি একটা গুরুত্ব দেওয়া হয়েছে এবং বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। সেক্ষেত্রেও সর্বোচ্চ শাস্তি হিসেবে জরিমানা তো করা হবে, আর্থিক জরিমানা, অর্থদণ্ড দেওয়া হবে। এবং যদি একই অপরাধ আপনি সর্বোচ্চ তিনবার করে থাকেন, একই অপরাধ যদি আপনি তিনবার করে থাকেন, তাহলে আপনাকে ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের আপডেট। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে সবাইকে এই তথ্যটা দিতে চাই যাতে আপনারা যারা এই ড্রাইভিংয়ের সাথে জড়িত আছেন বা যে কোনো কারণে যে কোনো সময় আপনারা গাড়ি চালিয়ে থাকেন, আপনারা যাতে আপনাদের নিয়ন্ত্রণে গাড়ি চালনা পরিচালনা করেন এবং আপনারা যাতে কোনো ধরনের বড় ধরনের আর্থিক জরিমানার সম্মুখীন না হন সেদিকে খেয়াল রাখবেন। এবং একই অপরাধ তিনবার যদি করেন সৌদি আরবে, তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে ভিসা ক্যান্সেল করে। এটাই হলো সর্বোচ্চ শাস্তি। তাছাড়া অর্থদণ্ড তো আছেই। তো এই বিষয়টা মাথায় রাখবেন ড্রাইভের ক্ষেত্রে। এবং ভিডিওটা থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা বাংলাদেশি প্রবাসী ভাই সেই আইন এবং রুলস সম্পর্কে জানতে পারবে। তো পরিশেষে এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং এই ভিডিওর এই আইনের অধীনে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা যথাসময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.